প্রিয় সিএইচসিপি ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা আপনাদের পূরণকৃত ibas ফর্মটি ডাউনলোড করে দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে ব্রাউজারে ibas.finance.bd/login type করে এন্টার দিন। এরপর ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে লগ করুন। এরপর যে কোডে সিএইচসিপিদের ডাটা এন্ট্রি করা হয়েছে, সেই কোডে ক্লিক করে প্রবেশ করতে হবে। প্রবেশ করার জন্য প্রয়োজনীয় কমান্ডগুলিতে ক্লিক করুন। ibas পেজটি থেকে রিপোর্ট থেকে এমপ্লয়ি রিপোর্টস স্টাফ সাব মেনুতে ক্লিক করুন। এরপর ডান পাশের রিপোর্টস থেকে এমপ্লয়ি ইনফরমেশন ফুল অপশনটি সিলেক্ট করুন। ন্যাশনাল আইডি বক্সে আপনার এনআইডি নম্বরটি দিন। রান রিপোর্ট বাটনে ক্লিক করুন। আপনার ফাইলটি লোড হলে ডাউনলোড করে সেভ করুন। তবে এর জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান সহকারী অথবা ক্যাশিয়ার অথবা পরিসংখ্যানবিদের দ্বারস্থ হতে হবে, যদিও এ ব্যাপারে কোনো নির্দেশনা নেই। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে সাবস্ক্রাইব করুন।